আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওটিতে আপনাদের জানাবো শবে মেরাজের আমল কি। এই সম্পর্কে অনেকেই প্রশ্ন করেন, অনেকেই জানতে চান। আমার মহল্লার অনেক মুসল্লিরা এই সম্পর্কে জিজ্ঞাসা করেন যে শবে মেরাজে আমরা কি আমল করতে পারি, কি নামাজ পড়তে পারি, কি জিকির করতে পারি। এই জাতীয় প্রশ্নের অভাব নেই। বন্ধুরা, শবে মেরাজ অর্থাৎ মেরাজের রজনী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় সশরীরে মেরাজ হয়েছিল। তো এই মেরাজটা সত্য। আল্লাহ তাআলা তাকে মসজিদে হারাম থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত প্রথম ভ্রমণ করান বোরাকে করে। এরপর আবার বাইতুল মুকাদ্দাস থেকে নিয়ে সপ্তম আসমান পর্যন্ত তার একটা ভ্রমণ হয় সিঁড়ির মাধ্যমে। এই ভ্রমণটাকে বলা হয় মেরাজ। প্রথমটাকে বলা হয় ইসরা, আর এটাকে বলা হয় মেরাজ। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জান্নাত জাহান্নাম দেখানো হয়, এক এক আসমানে বিভিন্ন নবীদের সাথে সাক্ষাৎ হয়, সরাসরি আল্লাহ তাআলার সাথে তার সাক্ষাৎ হয়। তো দর্শক, এই যে মেরাজ, এটা একটা সত্য বিষয়, এটা সত্য ঘটনা, এটাকে কেউ অস্বীকার করতে পারবে না। যদি কেউ অস্বীকার করেন যে মেরাজ হয় নাই, সশরীরে হয় নাই, স্বপ্নযোগে হয়েছে, কেউ যদি এই কথাটা বিশ্বাস করেন তাহলে তার ঈমান থাকবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সশরীরে করেছেন মেরাজ, এইটাকে বিশ্বাস করতে হবে। তো আমরা এই মেরাজকে কেন্দ্র করে কি আমল করতে পারি? তো ওই রাত্রে একটা ফজিলত অবশ্যই আছে, কিন্তু ওই রাত্রকে কেন্দ্র করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো আমল করেছেন, বিশেষ কোনো ইবাদতবন্দি করেছেন, নজির পাওয়া যায় না, এমন কোনো দৃষ্টান্ত নেই। আর তাছাড়া মেরাজের রাত্রটা কোন রাত্র, এইবারও মতভেদ আছে। কেউ বলেছেন মেরাজটা হয়েছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতে 3 মাস আগে, কেউ বলেছেন 6 মাস আগে, কেউ বলেছেন 1 বছর আগে। বিভিন্ন মতভেদ আছে। প্রসিদ্ধ মত হলো মেরাজ হয়েছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 51তম বৎসরে, অর্থাৎ হিজরতে 2 বছর আগে। তো এই যে যাই হোক, তো এই রাত্রকে কেন্দ্র করে বিশেষ কোনো ইবাদতে বিশেষ কোনো আমল নেই। তবে যদি আপনারা কিছু করতেই চান তাহলে 5 ওয়াক্ত নামাজের ইহতিমাম করবেন। কারণ মেরাজে যখন রাসূল গিয়েছিলেন তখন আল্লাহ তাআলা তাকে প্রথমত 50 ওয়াক্ত নামাজ দিয়েছিলেন। মুসা আলাইহিস সালাম বলেন 50 ওয়াক্ত পারবে না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার যেন আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করেন। তো একটা পর্যায়ে কমাতে কমাতে 5 ওয়াক্ত তিনি নিয়ে আসেন। যে ব্যক্তি 5 ওয়াক্ত নামাজ পড়বে সে 50 ওয়াক্ত নামাজ পড়ার সওয়াব লাভ করতে পারবে। সুবহানাল্লাহ। তো যদি 5 ওয়াক্ত নামাজ পড়েন, যদি 5 ওয়াক্ত নামাজের পাবন্দ করেন, যত্ন সহকারে আদায় করেন, তার মানে আপনি মেরাজের হকটাকে আদায় করলেন, মেরাজের যে শিক্ষা, ওই শিক্ষা থেকে প্রকৃত উপদেশ গ্রহণ করলেন। তো আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।